নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে আলোচনা করব দুজন সমাজ সংস্কারক সম্পর্কে। এর আগে আমি একজন সমাজ সংস্কারক সম্পর্কে আলোচনা করেছি, তোমরা যারা যারা এখনো চ্যানেলটি দেখোনি তারা দেখে নিও। রাজা রামমোহন রায় সম্পর্কে কিন্তু আমি আগে আলোচনা করেছি। আজকে দুজন ব্যক্তি হলেন, এক প্রথম ডিরোজিও সম্পর্কে আলোচনা করব, ডিরোজিও সম্পর্কে আলোচনা করব এবং পরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় সম্পর্কেও আলোচনা করব। প্রথমে আমি আলোচনা করব ডিরোজিও সম্পর্কে। ডিরোজিও তার পুরো নাম হলো হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। আবারও বলছি, হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও, ডিরোজিওর পুরো নাম। ডিরোজিও ছিলেন একজন কবি, দার্শনিক এবং একজন শিক্ষক। দার্শনিক মানে কি? দার্শনিক মানে হচ্ছে যিনি দর্শন শাস্ত্র অধ্যয়ন করে পাণ্ডিত্য অর্জন করেছেন, মানে তিনি দর্শন শাস্ত্রতে অনেক ডিগ্রি অর্জন করেছেন। এবার তোমাদের মনে প্রশ্ন আসবে যে দর্শন শাস্ত্রটা কি? তোমরা তো এখন ছোট, দর্শন শাস্ত্র সম্পর্কে তোমরা এখন জানতে পারবে না। তোমরা যখন উঁচু ক্লাসে উঠবে দর্শন শিক্ষা, দর্শন বিষয়টা কি, এটা সম্পর্কে তোমরা পরে জানতে পারবে। যাই হোক, ডিরোজিও তাহলে ছিলেন কে কি? কি কবি, দার্শনিক এবং একজন শিক্ষক। তিনি বাংলায় যে নবজাগরণ হয়েছিল, ভারত তথা বাংলায় যে নবজাগরণ হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু তিনি অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। তিনি ভারতীয় যুব সমাজ বা তরুণ প্রজন্মের মধ্যে পাশ্চাত্য শিক্ষা অর্থাৎ ইংরেজি শিক্ষা এবং বিজ্ঞান শিক্ষার প্রসার ঘটিয়েছিলেন। তিনি আঠেরোশো তিনি আঠেরোশো নয় সালে আঠেরোই এপ্রিল আঠেরোশো নয় সালে আঠেরোই এপ্রিল কলকাতার এন্টালি পদ্মপুকুরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল ফ্রান্সিস ডিরোজিও এবং মাতার নাম ছিল সোফিয়া জনসন ডিরোজিও। এর থেকে তোমরা বুঝতে পারছো যে উনি একজন খ্রিস্টান ধর্মাবলম্বী ছিলেন বা উনি ধর্ম হিসাবে ওনার খ্রিস্টান ছিলেন। যাই হোক, ডিরোজিও তিনি কিন্তু ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন। ইয়ং বেঙ্গল আন্দোলন কি সেটা তোমরা পরে উঁচু ক্লাসে উঠলে তার ইতিহাস পড়লে জানতে পারবে। এই ইয়ং বেঙ্গল আন্দোলনের শুরু হয় আঠেরোশো কুড়ি সালে। এই ইয়ং বেঙ্গল আন্দোলনের শুরু হয় আঠেরোশো কুড়ি সাল এবং ডিরোজিও যেহেতু একজন শিক্ষক ছিলেন তাই তার ছাত্ররা ইয়ং বেঙ্গল নামে পরিচিত ছিল।
আমি শুধু সংক্ষেপে একটু বলবো যে ইয়ং বেঙ্গল আন্দোলনটা কি। এই ইয়ং বেঙ্গল আন্দোলনের মাধ্যমে ডিরোজিও ভারতীয় সমাজে যে পুরনো চিন্তা ভাবনা, বিভিন্ন কুসংস্কার, রীতিনীতি, আচার অনুষ্ঠান এগুলিকে দূরে সরিয়ে রেখে আধুনিক চিন্তার প্রসার ঘটাতে চেয়েছিলেন বা ঘটিয়েছিলেন। তিনি কিন্তু নারীদের শিক্ষা অর্থাৎ মেয়েদের শিক্ষা প্রসারের জন্য কিন্তু অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। তাই জন্যই তাকে সমাজ সংস্কারক হিসাবে আমরা জানি। উনি আঠেরোশো আঠেরোশো একত্রিশ সালে ছাব্বিশে ডিসেম্বর আঠেরোশো একত্রিশ সালে ছাব্বিশে ডিসেম্বর খুবই অল্প বয়সে কলেরা রোগে মারা যান। কিন্তু আমি যে বলেছি যে ওনা এনারা মারা যেতে পারেন, ওনারা কিন্তু আমাদের কাছে অমর হয়ে আছেন ওনাদের কীর্তি, ওনাদের অবদানের জন্য। ডিরোজিও আমাদের কাছে চিরস্মরণীয় বা আমরা সবসময় ওনাকে মনে রাখবো। এখানে আমি ডিরোজিও সম্পর্কে আলোচনা শেষ করলাম। এবার আমি আলোচনা করব আরেকজন সমাজ সংস্কারক সম্পর্কে। উনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। তবে বিদ্যাসাগর কিন্তু ওনার উপাধি, ওনার পুরো নাম হলো ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বিদ্যাসাগর কেন উপাধি পেয়েছিলেন? কারণ তিনি একজন ভারতীয় শিক্ষাবিদ ছিলেন, অনেক পড়াশোনা করেছিলেন, অনেক ডিগ্রি অর্জন করেছিলেন, তাই সাগরের ন্যায় ওনার বিদ্যা ছিল বলে ওনাকে বিদ্যাসাগর বলা হতো। এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন একজন ভারতীয় শিক্ষাবিদ। তিনি আঠেরোশো কুড়ি সালে ছাব্বিশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। আবারও বলছি, আঠেরোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। তার পিতার নাম ছিল ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতা ছিলেন ভগবতী দেবী। বিদ্যাসাগর মহাশয় একটি গরিব ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তাই ছোটবেলা থেকেই তিনি অনেক দুঃখ কষ্টে বড় হয়েছেন এবং তিনি যে এই যে এত পাণ্ডিত্য অর্জন করেছেন বা এত বিদ্যা অর্জন করেছেন, এটা কিন্তু সহজে হয়নি। অনেক কষ্ট করে, অনেক পরিশ্রমের মাধ্যমে কিন্তু তিনি এই বিদ্যা অর্জন করেছেন। সেটা তোমরা একটা ঘটনার মাধ্যমে বোঝাই। তিনি ছোটবেলায় যখন পড়াশোনা করতেন তখন বৈদ্যুতিক আলো আবিষ্কার হলেও ওনার ঘরে কিন্তু বৈদ্যুতিক আলো বা কারেন্ট ছিল না। উনি লণ্ঠনের আলোতে পড়াশোনা করতেন। এবার লণ্ঠনের আলো তো পড়াশোনার জন্য যথেষ্ট ছিল না, তাই তিনি কি করতেন, বাড়িটা ওনার রাস্তার পাশে ছিল, তাই তিনি ল্যাম্পপোস্টের যে আলো, সেই আলো জানলা দিয়ে ওনার বিছানাতে পড়তো, তাই তিনি ওই ল্যাম্পপোস্টের আলোতে তিনি পড়াশোনা করতেন। বুঝতে পারছো তো কতটা পরিশ্রম, কতটা অধ্যাবসায়। আরো একটি ঘটনা তোমাদের বলি, মজার ঘটনা। বিদ্যাসাগর মহাশয় যেহেতু গরিব পরিবারে জন্মেছেন, স্বভাবতই ওনার বাবাকে অনেক কাজে ওনাকে সারাদিন সাহায্য করতে হতো, তাই তিনি পরিশ্রম করে ক্লান্ত হয়ে পড়তেন। কিন্তু রাত্রে তো পড়াশোনা করতেই হবে, কেন তিনি তিনি তো পড়াশোনাকে ভালোবাসতেন, তিনি তো পণ্ডিত হতে চেয়েছিলেন, বিদ্যাসাগর হতে চেয়েছিলেন, মানে প্রচুর পড়াশোনা করতে চেয়েছিলেন। তাই জন্য তিনি কি করেছিলেন, যাতে ঘুম না আসে, ক্লান্ত হলে তো ঘুম এসে যাবে, তাই ঘুম যাতে না আসে তার জন্য একটি কৌশল অবলম্বন করেছিলেন। কি সেই কৌশল? তিনি যেখানে পড়তে বসতেন তার পাশে জানলা ছিল, সেই জানলাতে একটা দড়ি দিয়ে তার পায়ের আঙুলে সেই দড়ি দিয়ে বেঁধে দিতেন, যাতে ঘুম পেলে, আমরা তো ঢুলে পড়ি, সেই ঘুম পেলে যাতে তিনি ঢুলে পড়লে পায়ে টান পড়ে দড়িতে, তাতে উনি পায়ে ব্যথা পাবেন, তাতে উনি সজাগ হয়ে যাবেন, এবার ঘুমটা ওনার ছেড়ে যাবে। বুঝতে পারছো তো কতটা অধ্যাবসায় থাকলে এইরকম একজন ব্যক্তি এই এত পরিশ্রম করতে পারেন, তার জন্যই তো তিনি বিদ্যাসাগর আমাদের কাছে। যাই হোক, বলি অন্য কথা, বিদ্যাসাগর মহাশয়কে কিন্তু বাংলা গদ্যের জনকও বলা হয়। কেন জানো তো? তোমরা ছোটবেলায় যে বর্ণ পরিচয় বই পড়ে বড় হয়েছো, সেই বইটি কিন্তু বিদ্যাসাগর মহাশয় লিখে গেছেন। মানে আমরা ছোটবেলায় অক্ষর জ্ঞান করেছি ওনার মাধ্যমে। এছাড়াও আরো কয়েকটি উল্লেখযোগ্য বই লিখেছেন, যেমন কথামালা, বোধোদয়। আরেকটি কথা, আমি প্রথমেই বলেছি যে বিদ্যাসাগর মহাশয়কে একজন সমাজ সংস্কারক বলা হয়। সমাজ সংস্কারক কি? আমি রাজা রামমোহন রায় আলোচনা করার সময় বলেছি যে সমাজকে কুসংস্কার মুক্ত যারা করেন, করার চেষ্টা করেন, তাদেরকে সমাজ সংস্কারক বলেন। বিদ্যাসাগর মহাশয়ও কিন্তু বিভিন্ন সামাজিক কুপ্রথা বা সামাজিক অভিশাপ, যেমন বাল্যবিবাহ, বহু বিবাহ ইত্যাদির বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ করেছিলেন। এই বাল্যবিবাহ বা বহু বিবাহ কি, এটাও কিন্তু আমি রাজা রামমোহন রায়ের সম্পর্কে যখন আলোচনা করেছি বলেছি। এবং ইনি তিনি নতুন দুটি প্রথা, নতুন প্রথারও প্রচলন করেন। সেটা কি প্রথা? বিধবা বিবাহ প্রথা। এই বিধবা বিবাহ প্রথাটা কি? তখনকার দিনে মেয়েদের তো অল্প বয়সে স্বামী মারা যেত, এটা আমি আগে বলেছি। এবার সেই স্বামী মারা যাওয়ার পরে তাদের একটা দীর্ঘ জীবন বা একটা বড় জীবন পড়ে থাকতো, সেই জীবনটা তাদের খুব কষ্টে কাটতো। তো বিদ্যাসাগর মহাশয় সেই দুঃখে কষ্টে তিনি খুবই অভিভূত হন এবং তিনি খুব কষ্ট পান, এবং তিনি সেই কারণে বলেন যে বিধবাদেরও বিয়ে হওয়া উচিত, বিধবাদেরও বিয়ে হওয়ার বিয়ে করার অধিকার আছে। সেই তখনকার সমাজে এটা কিন্তু খুবই একটা কঠিন ব্যাপার ছিল এই প্রথার প্রচলন করা। কিন্তু এর জন্য বিদ্যাসাগর মহাশয় প্রচন্ড পরিশ্রম করেছেন, অনেক পদক্ষেপ গ্রহণ করে অনেক দিন ধরে তিনি পরিশ্রম করে কষ্ট করে করে সংগ্রাম করে করে কিন্তু বিধবা বিবাহের প্রচলন অবশেষে করেন। এবং তোমরা যখন পরে বিদ্যাসাগর মহাশয়ের জীবনী পড়বে জানতে পারবে যে ওনার ছেলে নারায়ণ বন্দ্যোপাধ্যায় উনিও কিন্তু একজন বিধবাকে বিয়ে করেছিলেন। এছাড়াও বিদ্যাসাগর মহাশয় কিন্তু নারী শিক্ষা অর্থাৎ মেয়েদের শিক্ষা প্রসারের জন্য কিন্তু অনেক ভূমিকা পালন করেছিলেন। বিদ্যাসাগর মহাশয়কে দয়ার সাগর নামেও কিন্তু আমরা চিনি। কেন জানো তো? ওনার সাগরের ন্যায় দয়া বা করুণা ছিল। যেহেতু নিজে তিনি গরিব ঘরে জন্মেছিলেন, গরিবদের কষ্টতে তিনি খুবই ব্যথিত হতেন, তাই তার দরজা দিয়ে কোনো গরিব দুঃখী শূন্য হাতে ফিরে যেত না। এবং চরম অর্থ সংকটের মধ্যেও তিনি কিন্তু পরোপকার করতে কখনো ভোলেননি। তাই সাগরের ন্যায় ওনার দয়া বা করুণা ছিল বলেই ওনাকে দয়ার সাগর নামেও আমরা কিন্তু চিনি।
এছাড়াও আরেকটি ঘটনা তোমাদের বলি, বিদ্যাসাগর মহাশয় কিন্তু মাতৃভক্তিও অটুট ছিল, মানে মায়ের প্রতি ভালোবাসাও কিন্তু ওনার অগাধ ছিল। মাকে তো আমরা সবাই ভালোবাসি, কিন্তু ওনার যে ভালোবাসা সেটা একটা ঘটনা না বললে তোমরা মানে বুঝতে পারবে না কত অসম্ভব একটা মাতৃভক্তি ওনার ছিল। একবার বিদ্যাসাগর মহাশয় তো কলেজে অধ্যয়ন করতেন কলকাতাতে, এবার ওনার গ্রামের বাড়িতে চিঠি লিখে ওনার মা ওনাকে গ্রামের বাড়িতে যাওয়ার জন্য অনুরোধ করেছিলেন। এবার সেই সময় প্রবল বর্ষাকাল, প্রবল বৃষ্টির মধ্যে উনি বেরিয়েছিলেন। যথাযথই নদী পারাপার করার জন্য মাঝি, নৌকা পারাপার করার জন্য মাঝি ছিল না, তাই কি করবেন তিনি, কিন্তু মায়ের কথা তো তাকে শুনতেই হবে, মায়ের কাছে তো ওনাকে যেতেই হবে। তিনি তাই কোনো ভ্রুক্ষেপ না করে ওই দামোদরের মতো বড় নদী সাঁতার কেটে পার হয়েছিলেন ওই বৃষ্টিতে, ওই প্রবল বর্ষাতে, দিয়ে তিনি তার মায়ের সঙ্গে দেখা করেছিলেন। এর থেকে বুঝতে পারছো তো ওনার মাতৃভক্তি কি পরিমাণে ছিল। এটা বিদ্যাসাগর মহাশয়ের পক্ষেই সম্ভব। যাই হোক, বিদ্যাসাগর মহাশয় আঠেরোশো একানব্বই সালের উনত্রিশে জুলাই সত্তর বছর বয়সে মারা যান। কিন্তু ওই যে ওনারা মৃত্যুবরণ করেছেন, কিন্তু আমাদের কাছে অমর হয়ে আছেন। এবং এই রামমোহন, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ডিরোজিও, এরা সমাজ সংস্কারক ছিলেন। এরা মেয়েদের শিক্ষা বিস্তারের জন্য অনেক ভূমিকা পালন করেছেন। তাই আমরা নারীরা বা মেয়েরাও কিন্তু ওনার কাছে চির ওনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আজকে ডিরোজিও এবং বিদ্যাসাগর মহাশয় দুজনের সম্পর্কে আলোচনা করলাম, তাই আমার দুখানা প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্ন হলো যে ডিরোজিওর পুরো নাম কি? আবারও বলছি, প্রথম প্রশ্ন হলো ডিরোজিওর পুরো নাম কি? এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দ্বিতীয় প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে বই, অনেক বই তো লিখেছেন, তার মধ্যে দুটি উল্লেখযোগ্য বইয়ের নাম কি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় যে বইগুলি লিখেছিলেন তার মধ্যে দুটি উল্লেখযোগ্য বইয়ের নাম কি? তোমরা এর উত্তর কমেন্ট বক্সে লিখে জানিও। আশা করি আমি মজা করে গল্প করে তোমাদের বিদ্যাসাগর মহাশয় সম্পর্কে বলতে পেরেছি। যাই হোক, আজকে আমার এখানেই আলোচনা শেষ করছি এবং যারা এখনো Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করো, তাহলেই কিন্তু নোটিফিকেশন পাবে। এবং আমি কিন্তু প্রত্যেকটি শ্রেণীরই প্রথম অধ্যায় শেষের দিকে যাচ্ছি, তাই এরপরে কিন্তু আমি সম্ভাব্য প্রশ্ন উত্তর আলোচনা করব, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আজকে আলোচনা শেষ করলাম, নমস্কার।